একটি ময়নার সঙ্গে আরেকটি ময়না সম্পূর্ণ ফ্রি। তো যারা নিতে চাচ্ছেন তারা খুব দ্রুত যোগাযোগ করবেন।
সেলফিট না হ্যান্ড ফিট? Hand feed. এখন হ্যান্ড ফিট করাচ্ছেন না দর্শক?
আর বাচ্চা পাখি আপনারা কিভাবে চিনতে পারবেন? পাখিগুলোর চোখগুলো লক্ষ্য করে দেখবেন, যেগুলো
দর্শক নিজে নিজে খাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আচ্ছা, প্রাইস দিয়েছেন কেমন? একটি বাচ্চা অলরেডি ফুটেছে, আরো তিনটা ডিম আছে। এই পেয়ারটা কেমন দাম দিয়েছেন?
জি একই দাম। জি রানিং।
রানিং প্যারেন্টস। কেমন প্রাইস দিয়েছেন ভাইয়া?
চাইতেছি ভাইয়া 5।
2 মাসের কাছাকাছি, তার মানে 45-50 দিনের মতন হবে।
ভাই ডিম পারতেছে কিন্তু দুটোটাই মাদি আছে।
ও আচ্ছা দর্শক, সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my Pakhi Pagla YouTube channel and page. 1/7/2024 রোজ সোমবার। দর্শক, আমি চলে এসেছি মিরপুর 11 নম্বর লালমাটিয়া এই পাখি ও কবুতর হাটে। দর্শক, আজকে আমরা বাজারে ঘুরে ঘুরে দেখবো বাজারে কি কি ধরনের পাখি এসেছে আর কবুতর এসেছে, আর বর্তমানে পাখিগুলোর কেমন কি দরদাম। দর্শক, এই বাজারটি কিন্তু আমাদের ঢাকার ভিতরে সবচাইতে ছোট একটি বাজার, বলতে গেলে মিনি বাজার। দর্শক, আমরা আজকে দেখবো এই মিনি হাটে কি কি ধরনের পাখি এসেছে। দর্শক, আমার পেজটিতে নতুন হয়ে থাকলে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন, আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। তো দেখতে থাকুন আজকের বাজারের ভিডিও। আর দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে তো রয়েছে খুব সুন্দর একটি ময়না পাখি। মাশাআল্লাহ, পাখিটা অনেক সুন্দর। ভাইয়া, পাখিটার বয়স কতদিন?
বয়স ভাই 2 মাসের কাছাকাছি।
2 মাসের কাছাকাছি, তার মানে 45-50 দিনের মতন হবে। কেমন প্রাইস দিয়েছেন এটা?
এটার প্রাইস ভাই দামাদামি নেই, একদম 5000 টাকা।
একদম 5000 টাকা দর্শক পড়বে। যদি কারো লাগে অবশ্যই নিতে পারবেন। এখানে আমরা একটি তোতা পাখি দেখতে পাচ্ছি, একটি ছেলে তোতা।
জি ভাই,
আচ্ছা ভাইয়া, এটার বয়স কতদিন?
এটা ফুল রানিং পাখি।
ফুল রানিং পাখি। আর ট্যাম করা বা কথা বলা?
না না, কোনো কিছুই না।
ট্যাম করাও নয়, কথা বলা নয়, এমনি একটি রানিং মেল, আপনারা চাইলে নিতে পারেন। কেমন দাম পড়বে ভাইয়া এটার?
এটা 2500 টাকা।
2500 টাকা দর্শক এটার দাম পড়বে। তার পাশে একটি রিং নেক দেখতে পাচ্ছি। রিং নেকটা ভাইয়া?
রিংনেকটা 3000 টাকা।
রিং নেকটা 3000 টাকা। এটা একটি রানিং মেল না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, রানিং।
দর্শক, এটা হলো একটি রানিং মেল, 3000 টাকা পড়বে। ভাইয়া, আপনার ফোন নাম্বারটি বলে দিয়েন।
Phone number 0196 52 73 664,
0196 52 73 664। লোকেশনটা Mirpur Kalshi.
Mirpur Kalshi.
ওকে, ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর এক জোড়া লাভবার্ড পাখি রয়েছে এখানে, দুটি দুই মিনিট শোনেন। ভাইয়া, এটা কি রানিং প্যারেন্টস?
জি রানিং।
Running parents. কেমন প্রাইস দিয়েছেন ভাইয়া?
চাইতেছি ভাইয়া 5000 টাকা।
5000 টাকা দর্শক পেয়ারটির দাম দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর পাখি জোড়া। তারপর ভাইয়া এইখানে দেখতে পাচ্ছি আমরা বাজিগার রয়েছে, বাচ্চা সহকারে।
বাজিকার বাচ্চা সহ তিনটা বাচ্চা আছে, তিনটা বাচ্চা।
কয়টা বেবি আছে? তিনটা বেবি রয়েছে দর্শক। কেমন প্রাইস দিয়েছেন ভাইয়া?
চাইতেছি 1500।
দর্শক 1500 টাকা হাড়ি সহকারে না ভাইয়া?
জি আড়াইশো।
দর্শক এই হাড়িটি আচ্ছা, এখানে আরো একটি জোড়া রয়েছে মাশাআল্লাহ।
এখানে আরেক জোড়া আছে, তিনটা বাচ্চা ফুটছে আর তিনটা ডিম আছে, ওগুলো ফুটবে।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, তিনটি বাচ্চা অলরেডি ফুটেছে, আরো তিনটা ডিম আছে। এই পেয়ারটা কেমন দাম দিয়েছেন?
জি একই দাম 1500।
একই দাম 1500 টাকা। আচ্ছা আচ্ছা। আর ভাইয়া নিচে যেগুলো দেখতে পাচ্ছি একটি পেয়ার রয়েছে,
একটা ফেলো একটা ক্লাসিক, এই জোড়া 700 টাকা।
700 টাকা। দর্শক এই পেয়ারটি পড়বে। ভাইয়া আপনার ফোন নাম্বার একটু বলে দিন আমাদেরকে।
0191 62 95 343।
0191 62 95 343। লোকেশনটা ভাইয়া?
মিরপুর 11 বড় মসজিদ।
ওকে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন।
Thank you.
দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে একটি ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি রয়েছে। ভাইয়া এটার বয়স কতদিন?
এটার বয়স ভাই 3 মাস।
3 মাস। আর নিজে নিজে খাচ্ছে তো নাকি?
জি ভাই, নিজে নিজে খাচ্ছে।
দর্শক নিজে নিজে খাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আচ্ছা, প্রাইস দিয়েছেন কেমন?
প্রাইস ভাই 3000 টাকা।
3000 টাকা। দর্শক এটার প্রাইস দেওয়া হয়েছে। আচ্ছা ভাই ফোন নাম্বারটি কি বলে দিয়েন?
0179 33 13 503 03,
0179 33 13 503। লোকেশনটা মিরপুর 13 নম্বর।
মিরপুর 13।
ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর একটি ফুল ট্যাম করা একটি ককাটেল পাখি রয়েছে আমাদের ভাই কাকার কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ খুব ভালোই আছি, আপনার ভালো আছেন?
এটা কি লুটিনো না?
লুটিনো।
লুটিনো। বয়স কতদিন?
লুটিনো পাল।
লুটিনো পাল। বয়সটা কতদিন?
2 মাস।
2 মাস। কেমন প্রাইস দিয়েছেন?
এর দাম থাকে 3000।
3000 টাকা। দর্শক এই ককাটেলটার দাম দেওয়া হয়েছে। সেলফিট না হ্যান্ড ফিট?
হ্যান্ড পিক।
এখনো হ্যান্ড ফিট করাচ্ছেন না? দর্শক এখনো হ্যান্ড ফিট করাচ্ছে, সেলফিট এখনো হয়নি।
এখনো করাচ্ছি।
3000 টাকা প্রাইস দেওয়া হয়েছে। আচ্ছা, নিচে দেখতে পাচ্ছি কিছু বাজিগার রয়েছে, বাজিগার গুলো কেমন দাম দিয়েছেন?
600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। ঘুঘুগুলো
গুড়গুলো 700 টাকা জোড়া।
700 টাকা জোড়া। এখানে শালিক পাখি দেখতে পাচ্ছি, শালিক পাখিগুলো কেমন দাম দিয়েছেন?
শালিক নাকি এগুলো হলে 600 টাকা পিস, আর এগুলো হলে 400 টাকা পিস।
দর্শক ছোট যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো 400 টাকা পিস, বড়গুলো 600 টাকা পিস। আচ্ছা ভাইয়া ফোন নাম্বারটি একটু বলে দিন।
0177 16 72 68 7, Mirpur 11 Kalshi.
0177 16 72 68 7। ওকে ধন্যবাদ ভাই কাকা, ভালো থাকবেন।
দর্শক আজকের ভিডিওতে রয়েছে কিন্তু সম্পূর্ণ ময়না পাখি ফ্রি। দর্শক এখানে দেখতে পাচ্ছেন দুই পিস অরিজিনাল পাহাড়ি ময়না পাখি রয়েছে। ময়না পাখির বেবির প্রাইস দেওয়া হয়েছে হলো এইটার প্রাইস 5000 টাকা। অবশ্যই যদি কেউ নেন তাহলে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন আর একটি ময়না। ময়নাটি একটু পায়ে ব্যথা পেয়েছিল ছোটোকালে, একটু পাওটা ব্যাকা হয়ে গেছে, যদি কার প্রয়োজন হয় নিতে পারবেন। 5000 টাকায় ময়না কিনলে সম্পূর্ণ দাম একটি ময়না পাখি ফ্রি পেয়ে যাবেন। তো অবশ্যই দেরি না করে খুব শীঘ্রই কিন্তু যোগাযোগ করবেন, যে আগে ফোন দিয়ে নিতে পারবেন। একটি ময়নার সঙ্গে আরেকটি ময়না সম্পূর্ণ ফ্রি। তো যারা নিতে চাচ্ছেন তারা খুব দ্রুত যোগাযোগ করবেন 01912784678। দর্শক আমরা দেখতে পাচ্ছি এইখানটাতে রয়েছে চন্দনা পাখির বেবি। দর্শক এই পাখিগুলোকে আপনারা চাইলে কিন্তু অনায়াসে পাখিগুলোকে কথা শেখাতে পারবেন। আর এই পাখিগুলোর বয়স সর্বোচ্চ 3.5 থেকে 4 মাস বয়স। এগুলো হলো পাকিস্তানি চন্দনার বেবি।
আপনারা একটু লক্ষ্য করে দেখবেন এদের ঠোঁট পাখার উপরে ডানার উপরে কিন্তু অনেকটাই লাল হয়ে উঠে এসেছে। আর বাচ্চা পাখি আপনারা কিভাবে চিনতে পারবেন, পাখিগুলোর চোখগুলো লক্ষ্য করে দেখবেন, যেগুলো অ্যাডাল হয়ে থাকবে সেগুলোর চোখ কিন্তু সম্পূর্ণ রিং চলে আসবে, আর বাচ্চা পাখিগুলোর কিন্তু অবশ্যই রিং আসবে না। তো এই বেবিগুলোর প্রাইস দেওয়া হয়েছে অনলি 5000 টাকা করে। এখানে মেল আছে, ফিমেলও আছে, যদি কারো লাগে অবশ্যই নিতে পারবেন। ফোন নাম্বারটি হচ্ছে 01912784678, এই নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন। তার পাশাপাশি রয়েছে এক পিস ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি। পাখিটি নন ট্যাম, কিন্তু অনেক কথা বলে, মিঠু বলে, কাক্কা বলে, আর প্রায় কয়েকটি কথা বলে। 100% মেল হবে এটি। এটার গলায় কিন্তু অলরেডি রিং চলে এসেছে, সরাসরি দেখলে বুঝতে পারবেন। তো যাদের প্রয়োজন হবে তারা চাইলে খুব শীঘ্রই যোগাযোগ করতে পারেন।
দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে এক জোড়া সাদা বোম্বাই কবুতর রয়েছে। ভাইয়া এগুলো কি রানিং হচ্ছে না এখনো রানিং হয় নাই?
ভাই ডিম পারতেছে, কিন্তু দুটোটাই মাদি আছে।
ও আচ্ছা দর্শক, এখানে দুইটাই ফিমেল কবুতর,
দুই জোড়া ডিম পাড়া হয়ে গেছে, বুঝছেন?
দুই জোড়া অলরেডি ডিম করে দিয়েছে।
হ্যাঁ, দুটোটাই এক জোড়া এক জোড়া পারছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই দুটো মাদির কেমন দাম চাচ্ছেন আপনি ভাইয়া?
হ্যাঁ, 1200 টাকা বলতেছি, 600 করে পিস।
মানে 600 টাকা করে পার পিস। দর্শক কেউ যদি সিঙ্গেল চায় সিঙ্গেল দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক কারো যদি সিঙ্গেল প্রয়োজন হয়ে থাকে সাদা বোম্বাই আপনারা নিতে পারবেন, দুইটাই এখানে মাদি আছে। আচ্ছা 600 টাকা করে পার পিস পড়বে। ভাই ফোন নাম্বারটি একটু আমাদেরকে বলে দিন।
016 888 44 984,
016 888 44 984। লোকেশনটা কোথায়?
Kalshi, block E 4 number road.
Kalshi. Okay Okay ভাইয়া ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে কিন্তু পাখিটা ওর বাচ্চাকে খাওয়াচ্ছে। এইটা মা, এই পাশেরটা হলো বাবা। তো দর্শক আজকের ভিডিওটি এই পর্যন্ত। নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো পর্বে আবারও দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।